ইরান ইসরায়েলের যুদ্ধ সংঘাতের কারণ, এই যুদ্ধের শেষ কোথায়? তেরোই জুন ভোররাত তেহরান ও নাদান শহরে পারমাণবিক ঘাঁটি থেকে শুরু করে ইরানের আকাশে একের পর এক বিস্ফোরণ। ডজন খানেক লক্ষ্যবস্তুতে এ বিস্ফোরণ চলতে থাকে। ইসরায়েল এই অপারেশনের নাম দিয়েছে রাইজিং লায়ন। এই অপারেশন পাঁচটি ধাপে আটটি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। ইসরায়েলের দুইশোটি যুদ্ধবিমান দিয়ে ইরানের একশোটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই হামলায় মারা যায় ইরানের সামরিক বাহিনীর দুজন ও দুজন পারমাণবিক বিজ্ঞানী। প্রতিবাদে ইরান ইসরায়েলের উপর চব্বিশ ঘন্টায় নয় বার হামলা চালায়। ইরান ইসরায়েলকে উদ্দেশ্য করে তিরিশ থেকে চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়ে। আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েল কেন ইরানের উপর এত ভয়াবহ হামলা চালালো, মার্কিন যুক্তরাষ্ট্র কেন ইসরায়েলকে সমর্থন করছে ও ইরানকে হুমকি দিচ্ছে, ইরানের হামলায় বিপর্যস্ত ইসরায়েল বিজয়ের হাসি ফিলিস্তিনে কেন, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের আট দফা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ কেন, ডোনাল্ড ট্রাম্প তার টুইট সোশ্যালে ইরানকে হুমকি দিয়ে কি বলেন, ইসরায়েলের নেতানিয়াহুকে যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহ দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এই যুদ্ধের শেষ কোথায়? তাহলে প্রথমে আসুন নাম্বার এক, ইসরায়েল কেন ইরানের উপর এত ভয়াবহ হামলা চালালো? তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইরান তিনশোর বেশি ড্রোন ও বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল পাঠায় ইসরায়েলে। ইরানের এই হামলা ছিল ইসরায়েলের বিপক্ষে প্রতিশোধমূলক হামলা, কারণ ইসরায়েল পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ সালে সিরিয়ার রাজধানী দামেস্কে, যেখানে ইরানের দূতাবাসের একটি অংশ ছিল, সেখানে হামলা চালায়। এ হামলায় ইরানের সাতজন সামরিক কর্মকর্তা নিহত হয়। সাত মে দুই হাজার চব্বিশ সাল ইরান ইসরায়েলকে লক্ষ্য করে সব ব্যালিস্টিক মিসাইল ছোড়ে। পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল এবার ইরান দ্বিতীয়বারের মতো ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুইশো মিসাইল ছোড়ে। মূলত ইসরায়েল হামলা ও পাল্টা হামলার জবাবে ইরানের উপর তেরোই জুন এমন ভয়াবহ হামলা চালায়। নাম্বার দুই, মার্কিন যুক্তরাষ্ট্র কেন ইসরায়েলকে সমর্থন করছে ও ইরানকে হুমকি দিচ্ছে? ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, অন্যদিকে ইরান শিয়া মুসলিম রাষ্ট্র। ইসরায়েল ইহুদি রাষ্ট্র হওয়ার কারণে মার্কিন কংগ্রেস ও প্রশাসন বহু বছর ধরে ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে তাদের মিত্র দেশ বলে মনে করে, তাই যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে প্রায় তিন দশমিক আট বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেয়। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে ইরান পারমাণবিক বোমা তৈরি করতে পারে, যা মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি। ইরান যদি পারমাণবিক শক্তিতে শক্তিধর দেশে পরিণত হয়, তবে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের কর্তৃত্ব রক্ষা করতে পারবে না। তাই মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে ইসরায়েলের মাধ্যমে ইরানকে চিরতরে পৃথিবীর ভূখণ্ড থেকে সরিয়ে দিতে। তাই মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করছে ও অন্যদিকে ইরানকে হুমকি দিচ্ছে। নাম্বার তিন, ইরানের হামলায় বিপর্যস্ত ইসরায়েল বিজয়ের হাসি ফিলিস্তিনে কেন? ইরানের হামলায় বিপর্যস্ত যখন ইসরায়েল, তখন বিজয়ের হাসি হাসছে ফিলিস্তিনের গাজা উপত্যকার মানুষগুলো। ইসরায়েলের মানুষদের দুর্দশা ও বিপর্যয়ের খবর শুনে গাজা উপত্যকার অনেক মানুষ রাস্তায় উল্লাস প্রকাশ করে।
যদিও ইসরায়েল দাবি করে তারা প্রায় নিরানব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিরোধে সক্ষম হয়েছে। ইসরায়েল আরও জানায়, সামরিক ক্ষমতা বা প্রধান ঘাঁটিগুলোতে বড় কোনো ক্ষতি হয়নি তাদের, শুধুমাত্র জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে বলে জানায় ইসরায়েল। কিন্তু তা সত্ত্বেও ফিলিস্তিনের গাজা উপত্যকার মানুষগুলো যেন বিজয়ের হাসি হাসছে, কারণ ইরান এই প্রথমবারের মতো ইসরায়েলের অজেয় ভাবমূর্তিকে চ্যালেঞ্জ হিসেবে প্রতিশোধমূলক হামলা চালায়। গাজা উপত্যকার মানুষগুলো মনে করছে ইরানের এই হামলা ফিলিস্তিনের যুদ্ধবন্ধের কারণ হতে পারে। ইরানের এ হামলার জন্য ইসরায়েল আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে পারে, যা ফিলিস্তিনি গাজা উপত্যকার মানুষদের রক্ষা করতে পারে। নাম্বার চার, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের আট দফা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ কেন? প্রথম দফা ইরানের সময় রাত এগারোটায় একশো plus Shahed series drone Iran থেকে ইসরায়েলের দিকে রওনা দেয়। দ্বিতীয় দফা রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পনেরো থেকে বিশটি ক্রুজ মিসাইল ছোড়া হয়। তৃতীয় দফা রাত বারোটা বিশ মিনিট ব্যালিস্টিক মিসাইল প্রথম ব্যাচ প্রায় চল্লিশটি। চতুর্থ দফা রাত একটা দশ মিনিট ইরাক ও ইয়েমেন থেকে প্রক্সি গোষ্ঠীগুলোর মাধ্যমে মিশন নিক্ষেপ। পঞ্চম দফা রাত একটা পঁয়তাল্লিশ মিনিট দ্বিতীয় ব্যাচের ব্যালিস্টিক মিসাইল আরও তিরিশ থেকে চল্লিশটি। ষষ্ঠ দফা রাত দুটো তিরিশ মিনিট উন্নত প্রযুক্তির হাইপারসনিক ক্যাপাবেল মিসাইল ছোড়া হয় বলে ইরান দাবি করে। সপ্তম দফা রাত তিনটা পনেরো মিনিট অবশিষ্ট ড্রোন এবং কিছু ক্রুজ মিসাইল ইসরায়েল সীমান্তে ঢোকে। অষ্টম দফা ভোর চারটা গাজা, লেবানন ও সিরিয়া থেকে প্রক্সি রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। নাম্বার পাঁচ, ডোনাল্ড ট্রাম্প তার টুইট সোশ্যালে ইরানকে হুমকি দিয়ে কি বলেন? ইরানকে নিঃস্বার্থ আত্মসমর্পণ করতে বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টুইট সোশ্যালে দেয়া এক পোস্টে ইরানকে নিঃস্বার্থ আত্মসমর্পণ করতে বলেন এবং আরেক পোস্টে বলেন, ইরানের আকাশ পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো, কিন্তু তা মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় দুর্বল। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল টুইটে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অবস্থান শনাক্ত করার দাবি জানান। তবে এখনও খামেনিকে হত্যার পরিকল্পনা নেই বলে জানান ডোনাল্ড ট্রাম্প। নাম্বার ছয়, ইসরায়েলের নেতানিয়াহুকে যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহ দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেবলমাত্র ইসরায়েলের নেতানিয়াহুকে যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহ দেয়নি, বরং ডোনাল্ড ট্রাম্প বলেন যুদ্ধের চাইতেও ভালো কিছু উপহার দিতে চান তিনি। এমনকি পশ্চিমা সব নেতা ইসরায়েলের নেতানিয়াহুকে যুদ্ধ চালিয়ে যেতে উৎসাহ দিচ্ছে। এদিকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং জানান, চীন এমন সব ধরনের কর্মকাণ্ডকে বিরোধিতা করে যা অন্য দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতাকে হওয়ার সম্ভাবনা কেবলমাত্র সময়ের দাবি।